আপনারা যারা দীর্ঘমেয়াদী সেক্সুয়াল সমস্যা ভোগেন বা যাদের নিয়মিত স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে আপনারা কীভাবে প্রতিকার পাবেন সে বিষয়ে আজকে কথা বলবো। প্রথমে দেখছেন আপনারা ecap চারশো। ecap হচ্ছে আপনার একটি ক্যাপসুল, ভিটামিন জাতীয় একটি ক্যাপসুল। যাদের নিয়মিত স্বপ্নদোষ হয় বা যাদের চুল পড়ে বা যাদের বিভিন্ন ধরনের সেক্সুয়াল সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ecap ট্যাবলেটটি সাজেস্ট করতে পারেন। ecap খাবার নিয়ম হচ্ছে দিনে দুই বেলা করে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা দুই রকমের হয়, ecap চারশো এবং দুইশো। এবং যাদের যে কোনো মহিলাদের মধ্যে যাদের চুল পড়ে, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি চুলে দিলে পরা চুল পড়া বন্ধ হবে। তারপর দেখছেন vigogel। vigogel হচ্ছে যাদের লিঙ্গ বক্রতা বা লিঙ্গ, বাংলা কথায় যাদের লিঙ্গ বেঁকা হয়ে যায়, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি মলম। এবং যাদের সেক্সুয়াল সমস্যা ভোগেন, যাদের দীর্ঘ সময় সেক্স করতে পারেন না, সেক্ষেত্রেও এটা ইউজ করা হয়ে থাকে। এটা দিনে দুইবার করে লিঙ্গে মালিশ করতে হয়, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনাদের মধ্যে যে সকল রোগীদের যৌন সমস্যা ভোগে, সেক্ষেত্রে আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তারপরে দেখছেন যৌন শক্তি বৃদ্ধির জন্য আরও আছে মুগাল্লিস হালুয়া। আপনাদের মধ্যে যাদের অনিয়মিত বীর্যপাত হয়, যেমন ঘুমের মধ্যেও বীর্যপাত হয় বা যাদের স্বপ্নদোষ হয়, সেক্ষেত্রে এটা আপনারা খেতে পারেন। এটা হচ্ছে দুই চামচ করে দিনে দুই বেলা করে খেতে হয়। এটা অত্যন্ত সুস্বাদু একটি হালুয়া, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার কার্যকারিতা হলো দীর্ঘ সময় সেক্স করতে যারা পারে না, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে, বা যাদের স্বপ্নদোষ সমস্যা ভোগেন সেক্ষেত্রে। আপনারা যারা সেক্সুয়াল ট্যাবলেট খান, ভালো কোন সেক্সের ট্যাবলেট খাবেন ভেবে পাচ্ছেন না, সেক্ষেত্রে দেখছেন আপনারা ইডিসটা, এটা হচ্ছে আপনার একটি two point five M G tablet. এটা আপনারা প্রত্যেকদিন রাতে একটি করে খেতে পারেন। আপনাদের মধ্যে যাদের যৌন দুর্বলতা বা দীর্ঘক্ষণ সেক্স করতে পারেন না, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর আশা করি যেগুলো দেখালাম ভিডিওতে সেগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।